আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা Number System নিয়ে আলোচনা করছিলাম। এখন আমরা আলোচনা করব নাম্বার সিস্টেমের একটা অংশ, সেটা হচ্ছে binary number system. Binary number system হচ্ছে একটা এক ধরনের অবস্থানিক সংখ্যা পদ্ধতি, তার মানে কি positional number system, positional number system, ঠিক আছে? তো পজিশনাল নাম্বার সিস্টেমকে আমরা কিন্তু অলরেডি জানি। পজিশনাল নাম্বার সিস্টেম হচ্ছে যে সকল সংখ্যা পদ্ধতিতে সংখ্যাগুলোর যে অঙ্ক থাকে বা ডিজিট থাকে, ওই ডিজিটগুলার নিজ নিজ স্থানীয় মান আছে, সে সকল সংখ্যা পদ্ধতিকে আমরা পজিশনাল নাম্বার সিস্টেম বলে থাকি। তো বাইনারিও এক ধরনের পজিশনাল নাম্বার সিস্টেম। সুতরাং বাইনারির প্রত্যেকটা ডিজিট বা প্রত্যেকটা বিটের জন্য একটা একটা স্থানিক মান আছে, নিজস্ব নিজস্ব স্থান বা নিজস্ব পজিশনের জন্য একটা আলাদা মান আছে, ঠিক আছে? তো আমরা তোমার হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে কি করি, দশমিক সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত এই কয়টা ডিজিট দিয়ে, ঠিক আছে, শূন্য থেকে নয় পর্যন্ত এই কয়টা ডিজিট দিয়ে সব ধরনের সংখ্যা কিন্তু প্রকাশ করতে পারি। কিন্তু বাইনারিতে কি করি, বাইনারিতে ওই শূন্য থেকে নয়ের পরিবর্তে শূন্য এবং এক, ঠিক আছে, শূন্য এবং এক এই দুইটা ডিজিট দিয়ে বা এই দুইটা নাম্বার বা অঙ্ক দিয়ে আমরা সব কিছু যে কোনো ধরনের নাম্বার কিন্তু প্রকাশ করতে পারি। আমরা দশমিকে যে জায়গায় আমাদের শূন্য থেকে নয় পর্যন্ত লাগে, সেই জায়গায় আমাদের বাইনারিতে লাগে শূন্য এবং এক, এই দুইটা সংখ্যা। তো বাইনারি শব্দের অর্থটা কি? বাইনারি শব্দের অর্থ হচ্ছে দুই, ঠিক আছে, বাইনারি শব্দের অর্থ হচ্ছে দুই। আর বাইনারি নাম্বার সিস্টেম মানে হচ্ছে যে নাম্বার সিস্টেমে বা যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা প্রকাশের জন্য শুধুমাত্র দুইটা ডিজিট লাগে তাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। অর্থাৎ তুমি বলতে পারো যে সংখ্যা পদ্ধতিতে যে কোনো সংখ্যা প্রকাশের জন্য বা যে সংখ্যা পদ্ধতিতে কেবলমাত্র জিরো এবং ওয়ান দিয়ে সকল সংখ্যা প্রকাশ করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। কিংবা বলতে পারো যে সংখ্যা পদ্ধতিতে দুই ভিত্তি দুই, যে সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই, ঠিক আছে, তুমি বলতে পারো যে ভিত্তি দুই, ভিত্তি দুই মানেও কিন্তু শূন্য এবং এক, এই দুইটাই হচ্ছে তোমার সংখ্যার বিট বা ডিজিট বা অঙ্ক, ঠিক আছে। তো তারপরে দেখো একটু এর ভিত্তি কত, এর ভিত্তি হচ্ছে দুই। আচ্ছা, ভিত্তি দুই এটা আমরা লিখলাম। তারপরে উদাহরণস্বরূপ তুমি বলতে পারো যে বাইনারির সংখ্যা পদ্ধতি যেহেতু একটা পজিশনাল নাম্বার সিস্টেম, তাই না, তাহলে তার যে পজিশন বা অবস্থান, অবস্থানের জন্য কি আলাদা আলাদা একটা মান থাকবে। আমরা অবস্থানের মান বের করা কিন্তু শিখে এসেছি, তাই না? আমরা পজিশনের মান কিভাবে বের করা শিখছিলাম, আমরা শিখছিলাম যে বেস বা ভিত্তি, যেই সংখ্যার পজিশন সেই সংখ্যার ভিত্তি টু the পাওয়ার ওই সংখ্যা পদ্ধতির যে পজিশন সেই পজিশনটা। তো পজিশনটা আমরা জানি যে পজিশন কি একেবারে তোমার পূর্ণ অংশের একেবারে ডানে যেটা, সেটার পজিশন হচ্ছে জিরো এবং ক্রমান্বয়ে one zero one two three four five six seven eight এইভাবে।
তারপরে বাইনারি সংখ্যা পদ্ধতি আসলে লাগেটা কোথায়, তাই না? বাইনারি সংখ্যা পদ্ধতি কোথায় লাগে? বাইনারি সংখ্যা পদ্ধতি কোথায় লাগে? তো বাইনারি সংখ্যা পদ্ধতি মূলত ইলেকট্রনিক ডিভাইসগুলোতে লাগে, ঠিক আছে? ইলেকট্রিক ডিভাইসগুলোতে লাগে, তারপরে হচ্ছে কম্পিউটার, প্রসেসর, ডিজিটাল ডিভাইসগুলোতে, সব কিছুতে কিন্তু বাইনারিতে ওয়ার্ক করে বা বাইনারিতে ফাংশন করে। তাহলে বাইনারিতে কীভাবে ফাংশন করে এগুলা, এবং বাইনারির এই যে জিরো এবং হচ্ছে এই ওয়ান, এই দুইটা তাৎপর্যই বা কি সেটা নিয়ে আমরা চলো আলোচনা করি একটু। বাইনারিতে জিরো মানে কি? বাইনারিতে জিরো মানে হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের কাছে হচ্ছে অফ, ঠিক আছে, অফ বা লো ভোল্টেজ। এবং বাইনারিতে ওয়ান মানে হচ্ছে তোমার অন বা হাই ভোল্টেজ কিংবা অন অবস্থা, ঠিক আছে, অন অবস্থা বা হাই ভোল্টেজ। তো বাইনারিতে জিরো এবং ওয়ান এই দুইটার মানে কি? এই দুইটার মানে হচ্ছে অফ এবং ওয়ান মানে হচ্ছে অন। তো অফ, বাইনারিতে জিরো অফ, এটাকে আবার লজিকের ভাষায় কি বলা হয়? ফলস। লজিকের ভাষায় বলা হয় ফলস, এবং তোমার হচ্ছে ওয়ানকে লজিকের ভাষায় বলা হয় ট্রু, ঠিক আছে? জিরোকে লজিকের ভাষায় ওয়ান এবং জিরোকে লজিকের ভাষায় ফলস এবং ওয়ানকে লজিকের ভাষায় বলা হয় ট্রু। এখন দেখো আমরা ভোল্টের ভিত্তিতে কিভাবে বলতে পারি। তো ওয়ান, আমরা ওয়ান মানে কি জানি? ওয়ান মানে আমরা জানি অন, তাই না? তো যখন অন থাকবে তখন আমরা বুঝবো যে সেটা সেটা কি আছে, সেটা ওয়ান আছে। যখন অন থাকবে যখন অন থাকবে তখন আমরা বুঝবো সেটার কোন অবস্থান, সেটা হচ্ছে ওয়ান। যখন অফ থাকবে তখন আমরা বুঝবো যে সেটা কি অবস্থায় আছে, অফ অবস্থায় আছে, ঠিক আছে? যখন অফ থাকবে তখন আমরা সেটার অবস্থা বুঝবো সেটা জিরো, ঠিক আছে? এই যে এই দুইটা সুইচ লাগানো, তার মানে কি এটা অন অবস্থায় আছে, আর দুইটা সুইচ হচ্ছে খোলা অবস্থায় আছে, এর মানে কি এটা অফ অবস্থায় আছে। এখন ডিজিটাল পালস এটার বলতে বোঝায় যে তোমার যখন ভোল্টেজ আপ হবে তখন এমন উঁচু হবে এবং যখন ভোল্টেজ ডাউন হবে তখন এমন নিচু হবে, ঠিক আছে? এইটা হচ্ছে ভোল্টেজের পালস। এখন জিরো মানেটা কি? জিরো মানে হচ্ছে যদি ভোল্টেজ দিয়ে আমরা জিরোকে রিপ্রেজেন্ট করি তাহলে জিরোকে আমরা জিরো থেকে ওয়ান এর ভেতরে রাখতে পারি। জিরো থেকে ওয়ান বলতে কি, জিরো ভোল্ট থেকে শুরু করে তোমার হচ্ছে জিরো পয়েন্ট এইট ভোল্ট পর্যন্ত, এই ভোল্ট পর্যন্ত এটাকে আমরা জিরো দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। আর যদি ওয়ান দিয়ে রিপ্রেজেন্ট করতে চাও তাহলে ওয়ানকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি একের বেশি, ঠিক আছে? জিরো পয়েন্ট এইটের বেশি মানে হচ্ছে একের বেশি আর কি। তোমার একের থেকে বেশি কিন্তু পাঁচ বা পাঁচের সমতুল এমন, ঠিক আছে? তো ওয়ানকে তুমি বলতে পারো এক কথায় দুই থেকে পাঁচ ভোল্টেজের মধ্যে। তো এটা হচ্ছে তোমার ভোল্টেজ আকারে এক এবং তোমার হচ্ছে শূন্য এর তাৎপর্য, ঠিক আছে? তো আমরা অফ মানে কি বুঝলাম এবং অন মানে কি বুঝলাম। অফ মানে হচ্ছে তোমার এই এটা খোলা অবস্থায়, ঠিক আছে, যখন খোলা থাকবে, যখন বিদ্যুৎ প্রবাহিত হবে না বা অল্প বিদ্যুৎ প্রবাহিত হবে তখন সেটাকে জিরো পর্যায়ে ধরবে, এবং যখন লাগানো অবস্থায় থাকবে, বিদ্যুৎ প্রবাহ চলবে, তখন সেটাকে ওয়ান হিসেবে ধরা হবে। তো প্রত্যেকটা ইলেকট্রনিক ডিভাইস কিন্তু এই জিরো এবং ওয়ান দ্বারাই কিন্তু ফাংশন করে, কাজ করে, ঠিক আছে? আমরা যখন কোনো ইলেকট্রনিক্স ডিভাইসকে যখন আমরা তথ্য দিতে চাই কোনো ডিভাইসকে, ইলেকট্রনিক ডিভাইস বা হচ্ছে ডিজিটাল ডিভাইসকে, তখন আমরা সেটাকে ইনপুট দিই হচ্ছে শূন্য এবং ওয়ান এর মাধ্যমে। এটা শূন্য এবং ওয়ানের মাধ্যমে যে কোনো ডিজিটাল ডিভাইস কিন্তু কাজ করতে পারে, জিরো এবং ওয়ানের মাধ্যমে যে কোনো ডিজিটাল ডিভাইস কাজ করতে পারে, ঠিক আছে? তো এই যে জিরো এবং ওয়ান দিয়েই কেন কাজ করতে পারে, কারণ হচ্ছে অন্যান্য যে সংখ্যা পদ্ধতিগুলো সেগুলোয় তো অনেক অনেক নাম্বার আছে, অনেক অনেক তোমার হচ্ছে অঙ্ক আছে অন্যান্য নাম্বার সিস্টেমে, যেমন অক্টালে আটটা আছে, ডেসিমেলে দশটা আছে, হেক্সাডেসিমেলে ষোলোটা আছে। তো এই যে আটটা দশটা ষোলোটা এই এতগুলো নিয়ে ফাংশন করা, ওয়ার্ক করা, প্রসেসিং করা, এটা অনেক সময় সাপেক্ষ, ঠিক আছে? এটা অনেক সময় সাপেক্ষ এবং অনেক জটিল প্রক্রিয়া কম্পিউটারের জন্য। এই কারণে যখন কম্পিউটার ইনপুট নেয় তখন সেটা প্রসেসিং করার জন্য শূন্য এবং ওয়ানে কনভার্ট করে নেয়। এখন চলো আমরা বিট এবং বাইট সম্পর্কে বুঝি। বাইট, বাইট বলতে বোঝাই হচ্ছে বড়, ঠিক আছে? বাইট মানে হচ্ছে আট বিটে এক বাইট, ঠিক আছে? তাহলে বিটটা কি? বিট বলতে আসলে কি বোঝায়? বিট মানে হচ্ছে binary, binary digit, binary digit. এইটা নিয়ে এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে বিট, ঠিক আছে? বাই থেকে বি আই নেওয়া হয়েছে এবং ডিজিটের শেষের টি নেওয়া হয়েছে, তো এই দুইটা নিয়ে তৈরি হচ্ছে কি বিট, ঠিক আছে? বাইনারি ডিজিটের বি আই এবং ডিজিটের টি নিয়ে তৈরি হয়েছে বিট। তো বিট হচ্ছে প্রত্যেকটা বাইনারি নাম্বারই হচ্ছে এক একটা বিট। এই যে জিরো একটা বিট এবং ওয়ান একটা বিট, ঠিক আছে? এক একটা নাম্বার বা এক একটা ডিজিটই হচ্ছে এক একটা বিট। তো আর আটটা বিট বা আটটা এই ডিজিট, বাইনারি ডিজিট মিলে তৈরি হয় কি এক বাইট, বোঝা গেছে? এক বাইট তৈরি হয়। তো নিবেলটা কি তাহলে? নিবেল হচ্ছে চারটা বিট নিয়ে তৈরি। তো এই একটা নিবেল, এই একটা নিবেল, তার মানে কি যে কোনো চারটা বিট নিয়ে তৈরি হলে সেটাকে বলা হয় নিবেল, ঠিক আছে? নিবেল কাকে বলে এটা তোমাদের পরীক্ষাতে থাকতেও পারে, যদি এক্সট্রা হার্ড কোশ্চেন করতে চাই তো তোমরা বলতে পারো যে চারটা বিট নিয়ে গঠিত তোমার হচ্ছে সেট, এটাই হচ্ছে এক নিবেল, ঠিক আছে? চারটা বিট নিয়ে গঠিত হলে সেটা হবে এক নিবেল। তো এক নিবেল মানে কি? এক নিবেল মানে হচ্ছে হাফ বাইট, এটা তো বলাই যায় তাই না? এক নিবেল মানে হচ্ছে হাফ বাইট। তো হাফ বাইট মানে কি চার বিট, যেহেতু কি তোমার হচ্ছে এক বাইট সমান কি, এক বাইট সমান হচ্ছে আট বিট। তো বিট দিয়ে কি করা হয়? বিট দিয়ে কিন্তু স্পিড, ঠিক আছে, স্পিড পরিমাপ করা হয়। বিট দিয়ে স্পিড পরিমাপ করা হয়, যেমন মেগা বিটস পার সেকেন্ড, তার মানে গতি পরিমাপ করা হয় ইন্টারনেটে, ঠিক আছে? আর বাইট দিয়ে মেজার করা হয় কি? বাইট দিয়ে মেজার করা হয় হচ্ছে তোমার স্টোরেজ, স্টোরেজ বা জায়গা মেজার করা হয়, যেমন মেমোরি, মেমোরিতে কি বাইট হিসাব করা হয়, আর তোমার যে ইন্টারনেট স্পিড সেটা বিট হিসেবে হিসাব করে, ঠিক আছে? তারপরে চলো, তারপরে আমরা আমরা বলছিলাম যে বাইনারি Number System একটা কি পজিশনাল Number System, তাই না? বাইনারি Number System একটা পজিশনাল Number System. তো বাইনারি যেহেতু একটা পজিশনাল Number System, সুতরাং বাইনারি প্রত্যেকটা বিটের জন্য প্রত্যেকটা বিটের জন্য একটা পজিশনাল ভ্যালু বা স্থানীয় মান আছে, ঠিক আছে? প্রত্যেকটা বিটের জন্য একটা পজিশনাল ভ্যালু বা স্থানীয় মান আছে। এখন আমরা দেখছিলাম যে পূর্ণ অংশ এবং ভগ্নাংশ, মানে দুইটা অংশ থাকে কোনো সংখ্যার। তো পূর্ণ অংশের একেবারে ডানে, ডানে কি থাকে? পূর্ণ অংশের একেবারে ডানে যেটা থাকে সে তার পজিশন হচ্ছে জিরো, ঠিক আছে? পূর্ণ অংশের একেবারে ডানে যেটা থাকে তার পজিশন জিরো, তারপরে তার বামেরটা হচ্ছে ওয়ান, তারপর পাশেরটা হচ্ছে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, তাই না? এইভাবে হয়ে হয়ে যেতে থাকে। তো আমরা জানি কি যে পজিশনাল ভ্যালু বা স্থানীয় মানটা কি, সেটা হচ্ছে base, base to the power position, base to the power position. এখন এখানে তোমার বাইনারির ক্ষেত্রে বেস কত? বাইনারির বেস হচ্ছে দুই। তাহলে বাইনারির বেস যদি দুই হয় তাহলে আমরা প্রত্যেকটাই পজিশনে প্রথমে আগে দুই নিয়ে নিয়ে নেব, যেহেতু বেস আমরা নিচ্ছি সেহেতু প্রত্যেকটার জন্য আমরা দুই নিয়ে নেব। তারপরে কি নেব? তারপরে আমরা তার পজিশনটা নেব উপরে, ঠিক আছে? আমরা বেসটা নিয়ে নিলাম, এবার পাওয়ারটা নেব। পাওয়ারটাকে পাওয়ারটা হচ্ছে পজিশন। তো একেবারে সবচেয়ে ডানে হচ্ছে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, তারপরে সেভেন, এইভাবে, ঠিক আছে? তো two to the power zero মানে কি one, two to the power one মানে কি two, two to the power two মানে কি four, two to the power three মানে কি eight, two to the power four মানে কি সিক্সটিন, ঠিক আছে? Two to the power five মানে কি thirty two, two to the power six মানে কি sixty four, two to the power seven মানে কি ওয়ান টোয়েন্টি এইট। তো বোঝা গেল যে স্থানীয় মানগুলো কি কি, এই এই সবগুলো হচ্ছে স্থানীয় মান। এখন তোমার বাইনারির মান বের করতে হলে কি করতে হবে? তোমার স্থানীয় মানের সাথে নিজ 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 মানটা গুণ করে দিতে হবে। যেহেতু বাইনারিতে শূন্য এবং এক, সেহেতু আমাদের আরও সহজ হয়ে গেল ব্যাপারটা, কারণ আমরা একের সাথে গুণ দিলে যা তাই থাকে এবং শূন্যের সাথে গুণ দিলে সেই শূন্য শূন্যই থেকে যায়, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে পজিশনাল ভ্যালু আমরা দেখালাম, পজিশনাল ভ্যালু আমরা দেখালাম, ঠিক আছে? পজিশনাল ভ্যালু হচ্ছে এইগুলো। তো এই যে এখানেও কিন্তু দেয়া আছে। তো একেবারে তোমার সব থেকে যে ডানের অংশ সেটা কি এল এস বি, মানে লেস সিগনিফিক্যান্ট বিট, তার মানে সর্বনিম্ন মান, এবং সব থেকে বামে যে অংশটা, ঠিক আছে, সেটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, তার মানে হচ্ছে হাইয়েস্ট মানটা, হাইয়েস্ট ভ্যালুটা। দেখো আমরা একটু রিক্যাপ করে নিই, আমরা যা পড়েছি। বাইনারি নাম্বার সিস্টেম হচ্ছে এক ধরনের সংখ্যা পদ্ধতি, এটা কিন্তু আমরা জেনেছি। বাইনারি নাম্বার পদ্ধতি এটা হচ্ছে এক ধরনের পজিশনাল নাম্বার সিস্টেম, তার মানে নিজেদের পজিশনের একটা মান আছে, ঠিক আছে, নিজেদের পজিশনের একটা মান আছে। তো আমরা আমরা কি করি, আমরা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত ব্যবহার করি হচ্ছে আমাদের তোমার হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে, তাই না? শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি অঙ্ক ব্যবহার করি, কিন্তু আমরা শূন্য থেকে নয় পর্যন্ত ব্যবহার না করে বাইনারির ক্ষেত্রে কেবলমাত্র শূন্য এবং এক ব্যবহার করেই সব কিছু প্রকাশ করতে পারি। এমন কিছু নাই যে শূন্য এবং এক দিয়ে প্রকাশ করতে পারি না। তো আমরা স্থানীয় মান, আমরা যেহেতু জানি যে এটা কি পজিশনাল নাম্বার সিস্টেম, তো এদের একটা স্থানীয় মান থাকবে, তাই না? তো স্থানীয় মান আছে, প্রথমটা হচ্ছে two to the power zero, ঠিক আছে? ওই যে আমরা দেখছি যে প্রত্যেকটার একটা স্থানীয় মান আছে, এই যে নিচের এইগুলো সবই হচ্ছে স্থানীয় মান। কারণ কি, এটা হচ্ছে base to the power position, ঠিক তাই না? Base to the power position, এটা হচ্ছে স্থানীয় মান। তো বাইনারির ক্ষেত্রে সব তোমার হচ্ছে বেস কত দুই, এবং পজিশন আমরা জানি কি, পজিশন আমরা জানি যে সব থেকে ডানে যেটা সেটা জিরো, তারপর ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর ফোর, তারপর ফাইভ, তারপর সিক্স, এইভাবে। ওয়েল, তারপরে আমরা বাইনারি বিট এবং বাইট নিয়ে জেনেছি। আমরা বাইনারি বিট এবং বাইট সম্পর্কে যেটা দেখছি সেটা বাইনারি বিট বলতে বোঝায় হচ্ছে, বিট বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে জিরো এবং ওয়ান। তো জিরো মানে কি, জিরো মানে হচ্ছে অফ অবস্থায় আছে, তার মানে কি তাতে ভোল্টেজ কম, ঠিক আছে? এবং তোমার হচ্ছে ওয়ান, ওয়ান মানে কি, ওয়ান মানে হচ্ছে অন অবস্থায় আছে, ঠিক আছে, অন অবস্থায় আছে। আর লজিকের ভাষায় জিরো মানে কি, লজিকের ভাষায় জিরো মানে হচ্ছে ফলস, এবং ওয়ান মানে কি, ওয়ান মানে হচ্ছে ট্রু, ঠিক আছে? তো বিট দ্বারা কি বোঝায়, বিট বিট দ্বারা বোঝায় হচ্ছে শুধুমাত্র শূন্য এবং এক। কিন্তু বাইট দ্বারা কি বোঝায়, বাইট হচ্ছে তোমার বাইট দ্বারা বোঝাই হচ্ছে এক বাইট সমান আট বিট, তার মানে একটা বাইট নিয়ে একটা আটটা বাইট নিয়ে একটা আটটা বিট নিয়ে একটা বাইট হয়, তাই না? আটটা বিট নিয়ে একটা বাইট হয়। তো আটটা বিট সমান এক বাইট, এটা কিন্তু আমরা লিখতে পারি আট বিট সমান এক বাইট, তাই না? তো আমরা আরেকটু দেখি যে এক বাইটে কি আটটা বিট আছে, ঠিক আছে? এই যে প্রত্যেকটা বাইনারি বিট জিরো এবং ওয়ান প্রত্যেকটাকে এক একটা বিট বলা হয়, প্রত্যেকটা ডিজিটকে এক একটা বিট বলা হয় বাইনারির ক্ষেত্রে। তো এক বাইট সমান আট বিটস, এক কিলো বাইট সমান কত? এক হাজার চব্বিশ বাইটস, এক মেগাবাইট সমান কি এক হাজার চব্বিশ কিলোবাইট, এক গিগাবাইট সমান কি এক হাজার চব্বিশ মেগাবাইট, এক টেরাবাইট মানে কি এক হাজার চব্বিশ গিগাবাইট, ঠিক আছে? তোমরা এমবি জিবি এই এই আকারে চেনো, তাই না? বিট, এটা হচ্ছে বাইট এবং এটা হচ্ছে বিট, ঠিক আছে? এটা হচ্ছে বাইট আর এটা হচ্ছে বিট। তারপরে মেগাবাইট মানে এমবি, তারপরে হচ্ছে তোমার এমবির পরে কি, এমবির আগে হচ্ছে কেবি, ঠিক আছে? কেবি, কেবি মানে হচ্ছে কিলোবাইট, এমবি মানে হচ্ছে মেগাবাইট, জিবি মানে হচ্ছে গিগাবাইট, টিবি মানে হচ্ছে টেরাবাইট, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের বাইট এর হিসাব। তো আমরা আমরা বিট দিয়েও বলতে পারি। তো যখন ইন্টারনেটের যে গতিটা বা স্পিড যেটা দিয়ে বোঝায় সেটা হচ্ছে বিট হিসেবে যায়, এবং স্টোরেজ বোঝায় কি হিসেবে, বাইট হিসেবে স্টোরেজ বোঝায়, ঠিক আছে? তো এই হচ্ছে বেসিক ডিফারেন্স এবং বেসিক কথাবার্তা। এবার দেখো বাইনারি নাম্বার সিস্টেম কে আমরা কীভাবে প্রকাশ করতে পারি। দেখো প্রত্যেকটা ডেসিমেল নাম্বারের জন্য বাইনারি নাম্বার সিস্টেম কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটা ডেসিমেলের জন্য বাইনারি নাম্বার সিস্টেম কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলো এগুলোকে মুখস্থ করতে হবে না, এগুলো মুখস্থ করার কোনো দরকার নেই। আমরা আমরা যদি এই পজিশন পজিশনাল মানটা যদি আমরা জানি, তাই না, one two four eight six, আমরা বাইনারির এই পজিশনাল ভ্যালুগুলো কিন্তু জানি, ঠিক আছে? বাইনারির এই পজিশনাল ভ্যালুগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা সহজেই বের করে ফেলতে পারবো কোন বাইনারির মান কোনটা, ঠিক আছে? আমরা যদি বাইনারিতে তোমার হচ্ছে মনে করো তেরো বের করতে চাই, ঠিক আছে, তাহলে তেরো তেরো বের করতে হলে কোনগুলোর যোগফল লাগবে? মনে করো হচ্ছে আট আর চার বারো, ঠিক আছে? আট, এই আট আর চার কত? আট আর চার বারো, বারো আর এক তেরো, তার মানে কি কোনটা কোনটা লাগছে? এইটা লাগছে, এইটা লাগছে, এইটা লাগছে না, এইটা লাগছে, তাই না? ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাই তো? তারপরে মনে করো হচ্ছে পনেরো এর ক্ষেত্রে তুমি দেখবা, তো পনেরো কত কত যোগ করলে পনেরো হয়, কত কত যোগ করলে পনেরো হয়, তো আট আর চার হচ্ছে তোমার বারো, তেরো, চোদ্দো, পনেরো, তার মানে আমরা যদি সবগুলোকে নিই তাহলে কত হবে আমাদের পনেরো হবে। আট আর চার বারো, তেরো, চোদ্দো আর পনেরো, তার মানে আমাদের সবগুলোই যখন আমরা নেব তখন আমাদের পনেরো ভ্যালুটা আসবে। তো এখানেও তুমি একটু মিলিয়ে দেখো, এই যে পনেরো, তার মানে আমাদের সবগুলো নিলে হবে পনেরো, এই হচ্ছে তেরো। তো এর মানে হচ্ছে তোমার যেই যেইগুলো নিলে নিয়ে যোগ করলে হবে তোমার সেইগুলোকে ওয়ান ধরতে হবে, এবং যেগুলোকে তুমি বাদ দিতে চাও সেগুলোকে জিরো দিয়ে রিপ্রেজেন্ট করতে হবে, বুঝতে পারছো? তো এইগুলো নিয়ে কিন্তু আমরা সামনে আরও বিস্তারিত আরও ভালোভাবে আলোচনা করবো ইনশাল্লাহ।